দুপাশে দেখে রাস্তা চলাফেরা করবে।
এদিকে আসো, এই আসো, এদিকে আসো, এ বা সলফল বাবার এদিকে আসো তো। আমি M A SALAM, প্রধান শিক্ষক কলামুল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সবাই জানেন, চেনেন, আমি মানুষ গড়ার কারিগর। আমার কাজ ছেলে মেয়েদের লেখাপড়া শিখে উন্নত ভবিষ্যৎ ভবিষ্যতের দিকে এগিয়ে দেওয়া। তো বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলার এই যুব সমাজ, ছাত্রছাত্রীরা যে অবদান রেখে গেল, এটা আমার মনে হয় পৃথিবী যতদিন আছে এটা স্মরণীয় একটা ঘটনা। বাংলাদেশ নতুনভাবে যে আবার স্বাধীন হলো, এই স্বাধীনতার পিছনে বাচ্চাদের যে ভূমিকা, এটা অতুলনীয়। পাশাপাশি দেখেন প্রশাসনের যে দায়িত্ব, সেটা কিন্তু প্রশাসন আপাতত বন্ধ রেখেছে। সে দায়িত্ব বাংলার এই আদরের সন্তানরা, তারা নিজের খেয়ে লেখাপড়া বন্ধ রেখে পিতামাতার সন্তান স্কুলের লেখাপড়া ফেলে দিয়ে তারা দেশের সেবায় দেখেন কিভাবে নিবেদিত প্রাণ হিসেবে নিয়োজিত। সারা বাংলায় দেখা যায় রাস্তাঘাটে বিভিন্ন রকমের জাম যায়, সেখানে বিভিন্ন রকমের অ্যাক্সিডেন্ট, এই সেই অহরহ। তো আমাদের রানীহাট বাজার, এটা এই রানীহাট বাজারে চার মাথা কত যে বিপজ্জনক, কত যে ঝুঁকিপূর্ণ একটা এরিয়া, এটা রানীহাটে যারা এসেছেন তারা জানেন এর খবর। আর বিশেষ করে হাটের দিন একটা জ্যামে পড়লে মিনিমাম দুই ঘন্টা আড়াই ঘন্টা লেগে যায় জ্যাম ছাড়াতে। অনহাটের দিনও একই পরিস্থিতি। আর সেই জায়গায় এই সন্তান সন্ততিরা, যে দেখতে পাচ্ছেন কেসগুলা, তারা বাংলার বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করে, লেখাপড়া করে, আর ছুটি ছাটা বিভিন্ন আন্দোলনের কারণে তারা বাসায় আসে এসছে। তো বাসায় এসে দেখেন তারা কিভাবে নিবেদিত প্রাণ হিসেবে আজকে এই সরকারগুলা এই মানুষকে, বাংলার মানুষকে বা আমাদের এলাকার মানুষকে কিভাবে সেবা দিয়ে যাচ্ছে। আসলে এটা আমাদের কতটুকু কৃতজ্ঞতা স্বীকার করা উচিত, আর ভবিষ্যৎ দেশকে রক্ষার জন্য, দেশের ভবিষ্যৎ উন্নয়নের জন্য এদের উপরে আমাদের কতটুকু হাওলা হওয়া উচিত, এদেরকে কতটুকু এগিয়ে দেওয়া উচিত, আমার দেশবাসীর কাছে বা এলাকাবাসীর কাছে এই প্রশ্ন রইল। তো আজকে আমি এদের মায়া মমতায় আসলে আবদ্ধ, আমি মুগ্ধ, আমি খুবই আপ্লুত। আমি এদের জন্য যে কত কান্নাকাটি করেছি এটা বলে শেষ করা যাবে না। আমি কিন্তু যারা নিহত হয়েছে তাদের জন্য, ছেলেদের জন্য একটি জাম গাছ আর মেয়েদের জন্য একটি জলপাই গাছ আমি রোপণ করেছি স্মৃতি হিসাবে পাঁচ তারিখে, পাঁচই আগস্টে।
জলপাই গাছ। আগস্ট।
তো যাই হোক, সলফলের মুখে একটু হাসি ফোটানোর জন্য আমি আসছি এখানে, ওদের বাহবা দেওয়ার জন্য, উৎসাহ দেওয়ার জন্য, পাশাপাশি ওদের জন্য আমি একটু গিফট নিয়ে আসছি। তোমরা যদি নাও আমি খুবই খুশি হবো বাবা। তোমরা নেবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই হাতে করে একটা করে নাও, একটা করে প্যাকেট নাও সবাই। হ্যাঁ, সবাই একটা করে প্যাকেট নাও। হ্যাঁ, পানি বোতল নিয়ে আসছি, এটা দাও।
তো যাই হোক, লেখাপড়ার পাশাপাশি হ্যাঁ তোমরা যে সেবা দিচ্ছ এটা অতুলনীয়। তো আশা করি প্রশাসন আসলে হ্যাঁ পরে নিবি না, পরে নিবি।
পরে তোমরা নাও, তোমরা নাও, তোমরা নাও, তোমরা নাও, তোমরা নাও।
প্রশাসন আসলে প্রশাসনকে প্রয়োজনে সহায়তা করবে, আর লেখাপড়া কিন্তু ক্ষতি করা যাবে না। সবাই আবার সেই পড়ার টেবিলে ফিরে যেতে হবে, ঠিক আছে? পড়ার টেবিলে ফিরে যেতে হবে। দেশটাকে ভবিষ্যতে আরো শক্ত করে ধরার জন্য, ভবিষ্যতে সুনাগরিক হয়ে গড়ে ওঠে এই দেশটাকে তোমরাই শক্ত করে হাল ধরবে, এটা কিন্তু আমরা আশা রাখি। কি বিএনপি, কি আওয়ামী লীগ, কি জামাত, আমি কিন্তু এত কিছু বলবো না। আমি শিক্ষক হিসেবে তোমাদের এই উপদেশ দিতে চাই। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। নাও সবাই নাও, নাও না পানি বলো, পানি নাও, সবাই নাও, কিনে নাও। হ্যাঁ সুমন আসলে সুমনে আমি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ প্যাকেট দিও, বলে যে তোমার
সোজা।
আচ্ছা ঠিক আছে, যেহেতু যেহেতু খুব জটিল এরিয়া, এটা কিন্তু খুবই জটিল এরিয়া।
চার মাথা, চারদিক থেকে গাড়ি আসে।
এখানে এখানে ট্রাফিক পুলিশের যে কত প্রয়োজন, এখানে যে ট্রাফিক পুলিশের কত প্রয়োজন দেখতে পাচ্ছেন চারপাশে এক মিনিটে যদি যায় রাস্তার সমান, এবং একটা ব্যাপক একটা যানজট এরিয়া, এখানে ট্রাফিক পুলিশের কিন্তু একান্ত প্রয়োজন।
আমি সবার আমি সকল ড্রাইভার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সকল রুলস মেনে গাড়ি চলাচল করাবেন, সকল নিয়ম মেনে গাড়ি চলাচল করাবেন, কেউ নিয়ম ভঙ্গ করবেন না, আপনারা কেউ নিয়ম ভঙ্গ করবেন না।
বাংলাদেশ সরকার আমাদের এই রানীহাট বাজার থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ভ্যাট নেয়, ইনকাম হয়, অথচ এখানে কোনো সরকারি সহযোগিতা বা তৎপরতা নাই। তা আমি আশা রাখবো ভবিষ্যতে সরকারিভাবে এখানে ট্রাফিক পুলিশের ব্যবস্থা করা হবে, যাতে আজকে যে সন্তান সন্ততিরা যে কাজটা করে যাচ্ছে এর জন্য সরকারি তৎপরতায় এই কাজটা হয়ে হয় আর কি সামনে। এটাও কিন্তু আমি সরকারের কাছে আশা রাখি আর কি। আসসালামু আলাইকুম। নিশো নিশো সবাই নিশো। আচ্ছা ঠিক আছে, শর্ট করবো মনে হয়। আচ্ছা তুই একটা শর্ট বলে আমি আবার দিয়ে দেবো। না না হ্যাঁ তুমি এটা রাখো, আমি আমি তুমি নেবো। আর তুমি এটা সুমনের গুলো রাখো বা এটা পানি আর তোমার নিয়ে নেবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাই না? খাও খুব ভালো লাগলো বাবা। আর তুমি এই যে এই যে শুরু করছো, আমি দেখি রাস্তা দিয়ে তুমি ঠিক আছে, তোমরা শক্ত, তোমাদের কোনো সমস্যা নাই। আর এই যে তোমাদের ভাই দেখতে পাচ্ছ, দেখি রাজা, এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদেরই বড় ভাই এস কে ইমরান মাহমুদ। ও রাজশাহী বিশ্ববিদ্যালয় কলেজে লেখাপড়া করে, ইংরেজি অনার্স ফাইনাল ইয়ারে পরীক্ষা দিল। ও আন্দোলনে শরিক হয়েছিল। আসলে ওর মায়ের বিভিন্ন কান্নাকাটির কারণে চূড়ান্ত একটা পর্যায়ে ও আসতে বাধ্য হয়েছে আর কি। হ্যাঁ, বাপ মায়ের একই সন্তান, সমস্যা চারপাশে। তা ওর সাথে তোমরা যোগাযোগ রাখবে। ও রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় কলেজে ও সবসময় যোগাযোগ রাখে। এই যে যারা দায়িত্বে ছিল কি সমন্বয়কারী, প্রয়োজনে যে কোনো টাইমে সমন্বয়কারীদের সাথে ও কিন্তু কোঅপারেশন করাই দিতে পারবে, ও সে অ্যাবিলিটি রাখে।
সমন্বয়।
হ্যাঁ, তোমরা অবশ্যই তার সাথে যোগাযোগ রাখবে। এস কে ইমরান মাহমুদ রাজা।
রাজা।
ওকে ওকে, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, অনেক কাজ আছে।